পূর্ণতার একটু ভয় করছে প্রভাতের কাছে যেতে। প্রভাতের রাগ মানে সিডরের মতো তছনছ হয়ে যাবার আশঙ্কা। কি বলবে প্রভাত পূর্ণতা আন্দাজও করতে পারছে না। প্রভাত কখন কি করে কেউ বুঝতেও পারে না। টিপে টিপে পা ফেলছে পূর্ণতা। হৃৎপিণ্ড থরথর করে কাঁপছে, হাত পাও কেমন ভারী হয়ে এসেছে। কাঁপা কাঁপা হাতে প্রভাতের ঘরের দরজা উঁকে দিল। দরজা উঁকি দিতেই আরেকবার হৃৎপিণ্ড কেঁপে উঠল তার। প্রভাত চোয়াল শক্ত করে বিছানার চাদর খামচে ধরে বসে আছে নিচু হয়ে। চোখ দুটো নিবন্ধ ফ্লোরে। চোখের দৃষ্টি ফ্লোরে থাকলেও পূর্ণতার উপস্থিতি প্রভাত টের পেল। প্রভাত ফ্লোরে চোখ রেখে বলল, এসো। কণ্ঠের শীতল হলেও তা ভয়াবহতা শোনালো, কারণ ঝড়ের পূর্বেই আকাশ গম্ভীর এবং থমথমে আকার ধারণ করে। পূর্ণতা ভয় পেল প্রভাতের সামনে সেটা প্রকাশ করল না। প্রভাতের সামনে ঝাঁঝালো গলায় বলল, কি এমন গুরুত্বপূর্ণ কথা বলার জন্য ডেকেছেন? তাড়াতাড়ি বলুন, আমার কাজ আছে। রাগে প্রভাতের চোখ দুটো বড় বড় হয়ে গিয়েছে, চোখ দিয়ে যেন অগ্নি ঝরছে। পূর্ণতার কথা কর্ণকুহরে প্রবেশ করতে চোয়াল আরও শক্ত করে উঠে দাঁড়ালো। প্রভাতের এমন ভয়ঙ্কর রূপ দেখে ভেতর থেকে পূর্ণতার কাঁপাকাঁপি শুরু হলো। ঢোক গিলছে বারবার, তবু স্বাভাবিক থাকার চেষ্টা করছে। প্রভাত ভয়ানক রাগে দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। এক পা দুপা করে এগিয়ে যাচ্ছে ধীর গতিতে। প্রভাতকে ওভাবে এগিয়ে আসতে দেখে পূর্ণতা পেছন দিকে সরছে। সে বুঝতে পারছে প্রভাত আজ নিজের ভেতর নেই, ভয়ঙ্করভাবে রেগে আছে। এখন যে কোনো অঘটন ঘটতে পারে। পূর্ণতা পেছন সরতে সরতে দরজা অবধি চলে গেল। প্রভাতের অগ্নি দৃষ্টি স্থির হয়ে রয়েছে পূর্ণতার দিকে। দৃষ্টির কোনো নড়চড় নেই। এক পা দুপা করে পূর্ণতার কাছাকাছি পৌঁছে গেল। ভয়ে পূর্ণতার ঢোক গিলল, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে বলল, এইভাবে এগিয়ে আসছেন কেন? যা বলার দূর থেকেই বলুন, আমি কি কানে কম শুনি নাকি? প্রভাত পূর্ণতার থেকে চোখ সরালো, পূর্ণতার পেছনে দৃষ্টি নিক্ষেপণ করলো। দৃষ্টি সরাসরি দরজায়। কয়েক সেকেন্ড দরজার দিকে তাকিয়ে নিজের হাতটা বাড়ালো। হাত বাড়াতে দেখে পূর্ণতা কেঁপে উঠল। প্রভাত পূর্ণতাকে স্পর্শ করলো না, দরজার জোরে লাগালো, তাতে প্রচণ্ড জোরে শব্দ হলো। সাথে সাথে সিটকিনি লাগিয়ে দিল। পূর্ণতা সাথে সাথে মাথা তুলে পেছনে তাকালো। তাকিয়ে দেখলো সত্যি সত্যি প্রভাত দরজা লাগিয়ে দিয়েছে। এই ভোর সন্ধেবেলায় দরজা লাগিয়ে দিল কেন? এই বন্ধ করে তার সাথে কি করতে চাইছে প্রভাত? বাড়ির মানুষজনই বা কি ভাববে বিয়ের আগে এক ঘরে দরজা লাগিয়ে? তখনই পূর্ণতা কোমরে হাতের স্পর্শ পেল। হাতের স্পর্শ পেতেই সর্বাঙ্গ ভূমিকম্পের ন্যায় কম্পিত হলো। সে কিছু বুঝে ওঠার আগে প্রভাত তার কোমরে হাত দিয়ে তার দিকে টান দিল। সেই টানে পূর্ণতা প্রভাতের সাথে মিশে গেল। কিঞ্চিত পরিমাণও ফাঁকা নেই তাদের মাঝে। প্রভাত খুব শক্তভাবে পূর্ণতাকে নিজের সাথে মিশিয়ে ধরল। পূর্ণতা ব্যথায় কুকিয়ে উঠল। প্রভাত এত শক্তভাবে তার কোমর চেপে ধরেছে, মনে হচ্ছে চামড়া সহ মাংস ছিঁড়ে উঠে আসবে। পূর্ণতাকে ব্যথায় কুকড়িয়ে উঠতে দেখে প্রভাত দাঁতে দাঁত চেপে বলল, খুব ব্যথা তাই না পূর্ণ? পূর্ণতা প্রভাতের রক্তবর্ণ চক্ষু দিকে তাকালো। প্রভাতের শক্ত হাতের বাঁধন থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করতে করতে বলল, ছাড়ুন আমাকে, ব্যথা পাচ্ছি। প্রভাত পূর্ণতার থুতনিতে হাত দিয়ে উঁচু করে ধরে বলল, আমি কাছে আসলে ছাড়ুন ছাড়ুন করো, ব্যথা পাও। যত সমস্যা আমি কাছে আসলেই শুরু হয়। সজল যখন হাত ধরেছিল, গা ঘেঁষে দাঁড়াচ্ছিল, তখন কোনো সমস্যা হচ্ছিল না, তাই না? সজলের স্পর্শে কি মধু আছে আর আমার স্পর্শে কি বিষ আছে? পৃথিবীর সবাই কাছে আসলে কোনো সমস্যা নেই তোমার, শুধু আমি কাছে আসলে সমস্যা হয়ে যায়। এরপর থেকে যদি সজলের আশেপাশে কোথাও দেখি বা কোনো ছেলেদের আশেপাশে দেখি খুব খারাপ হয়ে যাবে। এমন খারাপ হবে পৃথিবীর কেউ তা কল্পনাও করেনি। আমি কি করতে পারি তার কোনো ধারণা নেই তোমার। পূর্ণতা প্রভাতের বুকে হাত দিয়ে খুব জোরে ধাক্কা মেরে বলল, চোখ গরম দেখাচ্ছেন কেন? ধমক কাকে দেখাচ্ছেন আপনি? প্রভাত চৌধুরী, একটা কথা কান খুলে শুনে রাখুন, এই পৃথিবীর সবাই আপনাকে ভয় পেলেও আমি আপনাকে ভয় পাই না। আপনার ভয়ে আপনি যা বলবেন আমি তাই শুনবো এমন ভেবে থাকলে ভুল করছেন। সজল কেন আমি এই পৃথিবীর সমস্ত ছেলের সাথে মিশবো, দেখি আপনি কি করে দেখাতে পারেন। প্রভাত পূর্ণতাকে আরো শক্তভাবে চেপে ধরে বলল, আর একবার যদি তোমার মুখে অন্য ছেলের কথা শুনিয়ে এক্ষুনি ধ্বংস করে দেবো সব কিছু। আমাকে বাধ্য করো না খারাপ কিছু করতে। আমি কি করতে পারি তার বিন্দুমাত্র আইডিয়া নেই তোমার। পূর্ণতা দাঁতে দাঁত চেপে বলল, যা ইচ্ছে করুন আপনি, তার আগে ছাড়ুন আমাকে। বললাম না ব্যথা পাচ্ছি। পুরুষ হয়েছেন বলে গায়ের বল খাটাচ্ছেন, এই ছাড়া পারেন কি আপনি? প্রভাত পূর্ণতার বাঁধন আলগা করে দিল। পূর্ণতার কথা তার প্রবল আত্মসম্মানে লাগলো। সে নারীর প্রতি জোর খাটানো পুরুষ পছন্দ করে না। পূর্ণতার মুখের আদলে তাকিয়ে ভারী কণ্ঠে বলল, সামান্য একটু ব্যথা সহ্য করতে পারছো না, তাও শরীরে ব্যথা। আর আমাকে দেখো, বুকের এইখানটা ব্যথা পাচ্ছি প্রতিনিয়ত। হৃদয়ের মাঝে অদ্ভুত এক যন্ত্রণা হয়, জানো তো? হৃদয় খুব নরম, ব্যথা সহ্য করতে পারে না। শরীরের সমস্ত ক্ষত তুমি নির্মূল করতে পারবে, কিন্তু যে ব্যথা হৃদয়ে দিয়ে যাচ্ছ প্রতিনিয়ত, সে ব্যথা কিভাবে সারিয়ে তুলবে? প্রভাত বুকের বা পাশটায় হাত দিয়ে কথাগুলো বলল। পূর্ণতা অবাক চোখে তাকালো প্রভাতের দিকে। প্রভাত তো তার বাবার কথা রাখতে তাকে বিয়ে করছে, তাহলে হৃদয়ে কিসের ব্যথা? প্রভাত তো আর তাকে ভালোবাসে না। কৌতূহলী খানিকটা হয়ে প্রশ্ন করল, হৃদয়ে ব্যথা মানে? আমি আপনার হৃদয়ে ব্যথা দিচ্ছি? যাকে স্পর্শ করার অধিকার আমার একার, তাকে যে অন্য কেউ এসে স্পর্শ করে যাচ্ছে, এর চেয়ে যন্ত্রণা আছে বুঝি? এমনটা যদি আমি কোনো মেয়ের সাথে করতাম তাহলে তোমার কেমন লাগতো? তোমার হৃদয় কি যন্ত্রণা হতো না? প্রভাতের কথায় আগাগোড়া কিছুই বোঝার চেষ্টা করল না পূর্ণতা। প্রভাতের কথা পড়তে উত্তর দিল, কিছুই লাগতো না, আমি বরং খুশি হতাম। আমিও এটাই চাইতাম আপনি অন্য কোনো মেয়ের কাছে চলে যান।
এখনও চাই আপনি অন্য কোথাও চলে যান। প্রভাত পূর্ণতার মাঝে জেলাসি দেখতে চেয়েছিল। প্রভাতের মুখে অন্য মেয়ের কথা শুনে রিয়েক্ট করবে এমন কিছু আশা করেছিল। এসব কিছু না পেয়ে আরও বেশি রেগে গেল। প্রভাতের ইচ্ছে হচ্ছে সব ভেঙে চুরে ফেলতে। রাগে দপদপ করে জ্বলছে তার শরীর। চোয়াল শক্ত করে বলল, একদিন তুমি অন্য মেয়ের দিকে তাকানো নিয়ে আগুন চোখে তাকাবে আমার দিকে। আমার চেয়ে বেশি জ্বলবে তুমি, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আপনার জন্য আমি জ্বলবো? <laughs> কি অদ্ভুত স্বপ্ন আপনার। প্রভাত রাগে চিৎকার দিয়ে বলল, আরে সমস্যা কি তোমার? কি নেই আমার? আমি কি হ্যান্ডসাম না? আমি কি শিক্ষিত না? আমি কি সমাজে মিশতে পারি না? কি নেই আমার মাঝে বলো? কিসের কমতি আমার মাঝে? পূর্ণতা কোনো উত্তর না দিয়ে লোহিত বর্ণ চোখ নিয়ে প্রভাতের দিকে তাকালো, দৃষ্টিতে তীব্র বিরক্তি। প্রভাত পূর্ণতার চোখ মুখের এমন অবস্থা দেখে পূর্ণতার আপাদ মস্তক খুব ভালোভাবে তাকিয়ে দেখে বলল, যে অগ্নিগরের ন্যায় ক্রোধান্বিত আঁখি যুগলে আমার পানে চাও, সেই একই আঁখি যুগলে একদিন লজ্জারা গুটি সরিয়ে মেরে জড়ো হবে। লজ্জারাঙা শীতল চোখের দৃষ্টি মেলবে আমার পানের চেয়ে। পূর্ণতা এবার তাচ্ছিল্য স্বরে বলল, কোনোদিন আপনার এই স্বপ্ন পূর্ণ হবে না। আমি কোনো দিন আমার চোখের দৃষ্টি আপনার জন্য শীতল করব না। আমার চোখে আপনার জন্য সারা জীবন ঘৃণা ছাড়া কোনো দিন অন্য কিছু আসবে না। প্রভাতের দৃষ্টি আরও ভয়াবহ হলো। দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে আছে। মাথা কাজ করছে না, কি করবে কি বলবে কিছু টের পাচ্ছে না। চারদিকে চোখ বোলালো। বিছানার সামনে থাকা সেন্টার টেবিল মাথার ওপর তুলে আছাড় মারল। সেন্টার টেবিলের কাচ ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। প্রভাত কেমন উন্মাদের মতো করছে। রুমের সমস্ত জিনিস ভাঙাচোরা করছে। রুমের সমস্ত আসবাবপত্র হাত দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিল। ড্রেসিং টেবিলে খুব জোরে লাথি মারায় গ্লাসে খানিকটা পাকিটে গেল। পূর্ণতা ভয়ে কানে দুহাত দিয়ে চেপে রেখেছে। প্রভাত আজ এত পাগলামি করছে কেন? সে তো এমন করে না কখনো। ভয় থরথর করে কাঁপছে রুমে দাঁড়িয়ে। চোখ খুলে দেখলো প্রভাতের পা কেটে রক্ত বের হচ্ছে। রক্তে ভেসে যাচ্ছে তার পা। অথচ সেদিকে খেয়াল নেই প্রভাতের। প্রভাত উন্মাদের মতো সব ছোড়াছুড়ি করছে আর বলছে, আজ সব শেষ করে দেব। পূর্ণতা ভয় কেটে দিয়ে বলল, প্রভাত ভাই আপনার পা কেটে গিয়েছে। প্রভাত সেদিকে কোনো খেয়াল নেই, উন্মাদের মতো ভাঙাচোরা করে যাচ্ছে সবকিছু। ঘরের বাইরে জড়ো হয়েছে বাড়ির সবাই, দরজা ধাক্কাধাক্কি করছে। বাইরে থেকে সবাই দুশ্চিন্তা করছে। বাইরে থেকে শুধু শব্দ শোনা যাচ্ছে আর পূর্ণতার কান্না শোনা যাচ্ছে। পূর্ণতা ছুটে গিয়ে দরজা খুলে দিল। দরজা খুলতেই বাড়ির সবাই রুমের ভেতরে প্রবেশ করলো। রুমের এমন অবস্থা দেখে সবাই ভয় পেয়ে গেল। জাহান পূর্ণতাকে নিজের সাথে আগলে ধরল। মেরি প্রভাতকে থামানোর চেষ্টা করলো, কিন্তু প্রভাতকে থামানো যাচ্ছে না। মেরি প্রভাতকে জড়িয়ে ধরে বলল, প্রভাত, থামো এবার, এসব কি শুরু করেছ? পুষ্প বলল, আমো ভাইয়ের পা কেটে গিয়েছে, রক্ত। মেরি প্রভাতের পায়ের দিকে তাকিয়ে চমকালো, রক্তে ভেসে যাচ্ছে তার পা, ফ্লোর জুড়ে রক্তের ছড়াছড়ি। মেরি প্রভাতের পায়ের দিকে তাকিয়ে বলল, শান্ত হও, পায়ে ব্যান্ডেজ দিতে হবে তোমার। প্রভাত মেরির দিকে তাকিয়ে বলল, পূর্ণতাকে বলে দাও আম্মু, ও যেন বাড়াবাড়ি না করে, ওর বিয়ে আমাকেই করতে হবে। বলে শাসা করে রুম থেকে বেরিয়ে গেল। তবে যাওয়ার সময় পা খোঁড়ালো। পেছন থেকে ডাকাডাকি করেও আর কোনো লাভ হলো না। মেরি রুমের চারদিক তাকালো, তারপর পূর্ণতার দিকে তাকিয়ে বলল, কি করেছে রুমের? পূর্ণ মা তোমাকে কিছু বলেনি তো? পূর্ণতা কাঁদো কাঁদো কণ্ঠে বলল, না কাকিমণি, আমি বুঝেছি কিছু বলেছে কিনা। আজ এই ছেলেকে আমি দেখে নেব, খুব বাড়াবাড়ি করছে তোমার সাথে। প্রভাতের রুম ছেড়ে সবাই চলে গেল। পূর্ণতা রুমে বসে কাঁদছে। জাহান পূর্ণতার কাঁধে হাত রেখে বলল, কাঁদে না মা। পূর্ণতা কান্না ভেজা কণ্ঠে বলল, আম্মু, এমন বদমেজাজি ছেলের সাথে আমি সারা জীবন কিভাবে থাকবো? আমি এই বিয়ে করতে চাই না। জাহান একটা ভারী নিঃশ্বাস ছেড়ে বলল, বদমেজাজিরা আবার ভালো হয়, ওদের ভালোবাসা খাঁটি হয়। আমি এত চেষ্টা করছি প্রভাত তবুও বিয়ে ভাঙছে না কেন? জাহান মিষ্টি হেসে বলল, কারণ ও জানে তুমি বিয়ে ভাঙার জন্য এমন করছো। প্রভাতকে তো চেনোই মা, যেটা বাধা দেওয়া হয় ও সেটাই করতে বেশি পছন্দ করে। আমার জীবনটা প্রভাত নরক বানিয়ে দিচ্ছে। বিয়ে হলে সারা জীবনের মতো অশান্তিতে পড়বো আমার তোমার মতো। জাহান হেসে বলল, কেন যেন মনে হয় তুমি অনেক সুখী হবে মা। এমন সময় পূর্ণতার দাদি জামেলা চিৎকার চেঁচামেচি করে বলে উঠল, এ বাড়িতে এত আকামারা সব কি বলবো, কোথায় কি মরে পড়ে আছে কেউ খুঁজে দেখ। এমন বৃষ্টির দুর্গন্ধ আমি টিকতে পারছি না। জামেলার চিৎকারে মেরি আর পুষ্প সেদিকে গেল। জামেলার রুমের বাইরে বের হলো। জামেলা চিৎকারে মেরি আর পুষ্প এগিয়ে গেল। রুমের বাইরে বের হলো ও এলো। পুষ্প বলল, কোথায় গন্ধ দাদি? আমার রুমে যা, গেলে টের পাবি। পুষ্প রুমে যেতেই বিশ্রী একটা গন্ধ নাকে গেল। পুষ্প নাক সিটকে বলল, আসলে তো কিসের গন্ধ এসব? জামেলা বলল, তা আমি কিভাবে বলবো, তোরা বাইরে গিয়ে খুঁজে দেখ। দেখছি দাদি। বাড়ির ভিতরে এসব চেঁচামেচির শব্দে গেস্ট হাউসের বাইরে দাঁড়িয়ে শুনছে প্রভাত আর ওয়াসেল চৌধুরী। প্রভাত হেসে বলল, কাউকে খুন করে ফেলে দিয়েছ নাকি বাবা? এত গন্ধ কিসের? ওয়াসেল খানিক ধমকের স্বরে বলল, মাথা গেছে না তোমার? চলো মাথা ঠান্ডা করবে, বলে ভেতরে নিয়ে গেল। গেস্ট হাউসের গেস্ট রুমে বসে আছে ওয়াসেল আর প্রভাত। ওয়াসেল গ্লাসের ড্রিঙ্কস ঢেলে দিচ্ছে আর প্রভাত খাচ্ছে। প্রভাত হাসতে হাসতে বলল, তুমি একমাত্র বাপ, ছেলের হাতে কি সুন্দর ড্রিঙ্কস তুলে দাও। ওয়াসেল খুব গর্ব করে বলল, আমি জানি আমার ছেলের কখন কি লাগবে, যা লাগবে দিতে পারবা? পারবো, বল কি চাও? শান্তি লাগবে, শান্তি চাই আমি। অশান্তি তো নিজেই জীবনে ডেকে এনেছো। তুমি পূর্ণতাকে বেশি গুরুত্ব দিতে গিয়ে অশান্তিতে আছো। বিয়েটা করো না, দেখবে সব শান্তি ফিরে আসবে জীবনে। বিয়ে করবো না? না, ভালোবাসি আমি ওকে, ওকে ছাড়া থাকতে পারবো না।
দুনিয়াতে কি মেয়ের অভাব পড়ছে? এইসব ভালোবাসা টালোবাসা বলে কিছুই নেই। তুমি প্রেমের জন্য ইন্ডিয়া থেকে মেয়ে ভাগায় নিয়ে আসছো কেন তাহলে? আমি কি কিছুই জানি না? ওয়াসেল খানিকটা বিব্রত বোধ করে বলল, আমার ব্যাপার আর তোমার ব্যাপার আলাদা। তোমার চেয়ে আমি প্রেমিক হিসেবে কম কোনো দিকে? তুমি ইন্ডিয়া থেকে মেয়ে ভাগায় আনতে পারলে আমি ঘরের মেয়ে পড়াতে পারবো না কেন? হাজার গুণ বেস্ট প্রেমিক আমি। ওয়াসেল মদ খেতে খেতে বলল, আমার যে বেস্ট প্রেমিক তুমি কোনোদিনই হতে পারবে না। তুমি জানো আমি তোমার মাকে বিয়ে করার জন্য কী কী করেছি? ওসব শুনলে যে কারো শরীরে লোম দাঁড়িয়ে থাক যাবে। প্রভাত ভ্রু কুঁচকালো, খানিকটা কৌতূহলী হয়ে ওয়াসেলের দিকে ঝুঁকলো, ভ্রু নাচিয়ে বলল, ইন্টারেস্টেড, আমি শুনতে চাই তুমি কি কি করেছিলে। ভালো কাজ কিছু করেছিলে বলে তো মনে হচ্ছে না। প্রেমে জয়ী হতে হলে কোনটা ভালো কোনটা খারাপ এসব মাথায় আনলে প্রেমে জয়ী হওয়া যায় না। প্রেমের জন্য সবই সঠিক। তাহলে টিপস দাও, কীভাবে মেয়ের পটিয়ে প্রেমে জয়ী হতে হয়। তুমি তো এই ব্যাপারে এক্সপার্ট ছিলে বাবা। ওয়াসেল আবার গ্লাসে মদ ঢেলে বলল, মেয়ে পটাতে আবার টিপস লাগে নাকি? তুমি পূর্ণতার পেছনে যেভাবে লেগে আছো, আমি তোমার মায়ের পিছে এর 100% সময়ও ব্যয় করিনি। দেখো তোমার মা এমনি আমার ইশারায় চলে এসেছিল, আর তুমি কিনা পূর্ণতার পিছে ঘুরে যাচ্ছ, কোনো পাত্তা পাচ্ছ না। প্রভাত গম্ভীর চোখে তাকালো ওয়াসেলের দিকে। হাতে গ্লাস সেন্টার টেবিলের ওপর রেখে পায়ের ওপর পা তুলল, কোণে ভাঁজ করে থুতনিতে ঠেকালো, গম্ভীর কণ্ঠে বলল, আমি অস্ট্রেলিয়ার সাথে খেলছি, খেলবো যখন অস্ট্রেলিয়ার সাথেই খেলে জিতবো। আর তুমি তো পাকা প্লেয়ার হয়ে সদ্য জন্ম নেওয়া শিশুর সাথে খেলছিলে। তোমার ওয়াইফ এই পৃথিবীর শ্রেষ্ঠ শান্তশিষ্ট নারী, আর আমার বউ এর নিঃশ্বাসে প্রশ্বাসে আগুন। ওই মেয়ে সহজে হার মেনে নেওয়া পাত্রী নয়, সময় তো লাগবেই। ওয়াসেল তাচ্ছিল্যে সুরে বাঁকা হেসে বলল, তুমি আমার ছেলে হয়ে এত মিনমিনে কবে হইলে বলো তো? একটা মেয়ের কাছে গিয়ে বিড়ালের মতো হয়ে যাও, তার ইশারা নাচছো। আমি তো জানতাম তুমি চিতাবাঘ, তোমাকে এসব মানে না প্রভাত। পুরুষ যত বড় বাঘ হোক না কেন, বউয়ের কাছে সবাই বিড়াল। আমরা তো বউয়ের কাছে বিড়াল না, গায়ে এক বিন্দুর রক্ত থাকতে তা হবও না। এইবার প্রভাত তাচ্ছিল্যের সুরে হেসে বলল, তোমরা তো বউ মানে কি তা জানোই না, জানলে আমার চেয়ে বড় বিড়াল হয়ে যেতে। তোমাদের কাছে যেটাকে বউয়ের কাছে বিড়াল হওয়া, আমার কাছে ওটা ভালোবাসা। তুমিও অন্য কোনো মেয়েকে বিয়ে করলে এত দুর্বল হতে না। পূর্ণতার জন্যই আজ তোমার এই অবস্থা। কারণ পূর্ণতাকে আমি ফিল করতে পারি, যাকে ফিল করতে পারি তার জন্য দুর্বলতা আপনা আপনিই তৈরি হয়ে যায়। রাজনীতির চেয়ে প্রেম নিয়ে বেশি গবেষণা করছো তুমি, এই জন্য দ্রুত বিয়ের ব্যবস্থা করো। বিয়ের উপযুক্ত ছেলে বিয়ে না করিয়ে আছো কেমন বাবা তুমি? সময় দাও আমাকে। তোমার সময় চক্করে দাঁড়িয়ে একটা পেকে গিয়েছে আমার, বাকিগুলো পাকার আগে বিয়ে করব। এই সপ্তাহে বিয়ে করতে চাই আমি, এটাই ফাইনাল।
এই মেয়ে বাদে অন্য যে কোনো মেয়েকে পছন্দ করো, তার 14 গোষ্ঠী সহ তোমার পায়ের নিচে এনে ফেলে দেব। এই মেয়ের দ্বারা চৌধুরী বংশ ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি পূর্ণতা তোমাকে মেয়েলি মায়ায় দ্বারা ঘায়েল করে এই বংশ ধ্বংস করে দেবে। বহু আগে একজন জ্ঞানী মানুষ বলে গিয়েছিল, যতদিন না চৌধুরী বংশের কোনো পুরুষ কোনো নারীর মায়া পড়বে ততদিন এই বংশের ক্ষমতা যাবে না। কারণ নারীর মায়া পড়লে পুরুষ একটা রাজ্যের ক্ষমতা এক নিমিষে শেষ করে দিতে পারে সেই নারীর মায়ার জন্য। প্রভাত দাঁড়িয়ে হাত বুলিয়ে বলল, পূর্ণতার জন্য চৌধুরী বংশ কেন, গোটা পৃথিবীতে তাণ্ডব করতে দুবার ভাববো না আমি। এই জন্য আমি চাই না তুমি বিয়ে করো, এই মেয়ে তোমার জন্য মঙ্গলজনক নয়। আপাতত সজল আমার জন্য মঙ্গলজনক নয়। কাল সকালে সজলকে বাড়ি থেকে বের করে দিবে। ও পূর্ণতার হাত ধরেছিল আজ, এত সাহসও কিভাবে পায়? ওর হাত আমি কেটে ফেলবো বাবা। তার আগে ভালো ভালো সজলকে বের করে দাও বাড়ি থেকে। পূর্ণতা হাত ধরার সাহস দিয়েছে কেন? কাটতে হলে পূর্ণতার হাত কাটো, আগে ঘর শাসন করো, তারপর না হয় পর শাসন করবে। ক্যান্সার আঙ্গুল হলে কি আঙ্গুলের চিকিৎসা না করে পুরো হাত কাটবো? পূর্ণতাকে ফুলের টোকা পর্যন্ত দেবো না আমি, কিন্তু যে ওর দিকে তাকাবে তার অবস্থা অমন করা হবে। আমি হলাম ডিফারেন্ট প্রেমিক, ঘর শাসন নয় পর শাসন করব। তুমি তো এই মেয়ে মানুষের ফাঁদে পড়ে একেবারে শেষ হয়ে গিয়েছো দেখছি। আর খেও না, পরে তাল হারিয়ে ফেলবে। কোনোদিন মাতাল হয়ে দেখেছ? আমি সবসময় লিমিট রেখেই সব করি। বাইরে এত চেঁচামেচি করছে কেন সবাই? বিড়াল মরেছে নিশ্চয়ই কোথাও। তোমার মায়ের একার গলায় তো শোনা যাচ্ছে, এই বয়সেও বুড়ির গলা যে তেজ, পূর্ণতা দাদির মতো তেজই হয়েছে। কথাটা মন্দ বলনি। প্রভাত নাক সিটকে বলল, আসলে তো বিশ্রী একটা গন্ধ ভেসে আসছে, এত বাজে গন্ধ কোথা থেকে আসছে? ওয়াসেলও নাক সিটকে বলল, সেটা তো বুঝতে পারছি না। ছোটোখাটো ইঁদুর, বিড়াল মরলে তো এমন গন্ধ হয় না। প্রভাত মদের গ্লাস থেকে মদ ফ্লোরে ঢেলে ফেলে বলল, তোমার ভাই ওয়াজেদের খোঁজ নেই দুদিন, কোথাও কি মরে পড়ে আছে? তার থেকে গন্ধ হচ্ছে কি না কে জানে। তোমার চাচা হয়, এসব কি অলক্ষণে কথা বলছো? তা কি বলবো, দুদিন কোথায় গায়েব হয়েছে সে, ফোনে তো পাওয়া যাচ্ছে না। আছে কোনো হোটেলে? আমি বলি এমন দুশ্চরিত্র লোকের মেয়ে বিয়ে করছি। বিয়ে কেন করছো? কারণ বাপের চরিত্রের সমস্যা, ওর চরিত্রের সমস্যা নেই। তুমি ঘুমাও, তুমি যে শেষে এতে আর সন্দেহ নেই। আমি দেখি বাইরে গিয়ে দেখি কি হয়েছে। প্রভাত ড্রিঙ্কস করতে করতে ঘুমিয়ে গেল। পরের দিন সকাল 7টা বাজে। বাড়িতে আপাতত কাজের লোক নেই। ফাইল রীতিমতো মাছ নিয়ে হাজির। জাহান আর মেরি দুজনে মিলে মাছ দেখছে, কিন্তু চিন্তার বিষয় মাছ কাটবে কে? এবারের বউরা কেউ মাছ কাটে না। গতকালের মাছ ফ্রিজে রাখা, এখনও কাটা হয়নি। জামেলা দেখলেই চেঁচামেচি করবে, সে ফ্রিজের মাছ খেতে চায় না। আজ আপনার মাছ রাখলে দুদিনের মাছ জমা হবে, এত মাছ একসাথে জমলে কাটবে কে? মেরি জাহানকে বলল, মাছ যে নেব কাটবে কে জাহান? গতকালের মাছও রয়েছে। তাহলে কি আজ মাছ না বাদ দেব? মাছ না নিলেও তো ঝামেলা, জিজ্ঞেস করবে আজ নদীর মাছ কেন রান্না হলো না।
জাহান বলল, বিয়ের পর তো আর মাছ কাটেনি, সব ভুলে গিয়েছে আপা, কি করবো এখন তাহলে? এমন সময় বাগান ঝাড়ু দেওয়ার তারেক এলো। তারেকের নাকে গামছা বাঁধা। মেরির কাছে এসে বলল, কাকিমা, বাগান ঝাড়ু দিতে পারবো না আমি। মেরি একটু কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলো, কেন? পচা গন্ধ, আমি একদম টিকতে পারছি না। জাহান বলল, খুঁজে দেখ বাবা কোথায় কি মরলো, সবার তো পেটে অসুখ করবে। মেরি বলল, বাগানে কিছু খোঁজা লাগবে না, আগে কাজের লোক খুঁজে নিয়ে আয় তারেক, মাছ কাটার লোক লাগবে, এত পথে রান্নার জোগাড় করতে হবে, আমাদের দুজনের পক্ষে সম্ভব নয় এত কিছু ম্যানেজ করা। তারেক বলল, যারে তারে তো আর এ বাড়িতে আনা যায় না, ভালো কাউকে আনা লাগবো। তারেক ফায়েকের দিকে তাকিয়ে বলল, আরে ফায়েক চাচা, আপনার বউ তো আছে, চাচি কি কাজ করবে? ফায়েক মৃদু হেসে বলল, আমার পোলা আমারে এই কামই করতে দিতে চায় না। পোলা ঢাকা থেকে লেখাপড়া শিখছে, এখন বড় চাকরি করে, ওর মারে দিয়ে কাম করাবে না। মেরি হেসে বলল, তাই নাকি ফায়েক? বললে না তো এত বড় খুশির খবর, তোমার ছেলে চাকরি করে? পোলা নিষেধ করেছে, কইছে সে নিজেই কইবে, তাই আর আমি কাউকে কই নাই। আচ্ছা, তোমার ছেলেকে একদিন পাঠাই দিও, দিব। তার তো কইছিলাম মাছের টাকা নিতে আইতে, আহে নাই? না তো। ফায়েক মাথা চুলকাতে চুলকাতে বলল, আমার যে কইল সে এই বাড়িতে আইব, বুঝলাম না ঘটনা খান, হয়তো অন্য কোনো কাজ ছিল। ফায়েক চলে গেল। মেরি আর জাহান আজও মাছ নিয়ে ফ্রিজে রেখে দিল। দুজনে রান্নাঘরে রান্নার জিনিস গোছাচ্ছে আর জয়নাবকে নিয়ে আলোচনা করছে। জয়নাব এভাবে গায়েব হলো কোথায়? জাহান বলে উঠল, আপা, আমার কেমন যেন সন্দেহ হচ্ছে, আপনার দেবর কিছু করে নাই তো? তার তো চরিত্রের সমস্যা আছে। তাই বলে কি গায়েব করে দেবে? দিতেই পারে, তার দ্বারা অসম্ভব কিছুই নেই। দেখছেন না আজও বাড়িতে আসেনি? মেয়ের বিয়ে আজ বাদে কাল, এখন শুধরালো না। আপা, আমার তো খুব চিন্তা হচ্ছে পূর্ণতা আর প্রভাতকে নিয়ে, সব ঠিকঠাক হবে তো? মেরি জাহানের কাঁধে হাত রেখে বলল, আমার ছেলেকে আমি চিনি, তুইও চিনিস। পূর্ণতাকে নিয়ে ভাবিস না, ও সুখী হবে, একসময় বুঝবে প্রভাত ওর জন্য সঠিক। তাই যেন হয় আপা, আমি তো জীবনে স্বামীর ভালোবাসা পেলাম না, মেয়েটা যেন পায়। মেরি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তুই তো পাসনি, আমি জীবনে অনেক কিছু পেয়েও হারিয়েছি। আপা, আপনাকে দেখে আমি মাঝে মাঝে অবাক হই। আমাকে ছোট বোনের মতো আগলে রেখেছেন, অন্য একটা দেশ থেকে এ দেশে এসে সংসার করছেন। এত সুন্দর দেখতে আপনি, ওই দেশের কোনো পুরুষের চোখে কি এমন ভুবন ভোলানো রূপ পড়েনি? মেরি একটা ভারী নিঃশ্বাস ছেড়ে বলল, এই রূপই আমার কাল, অতিরিক্ত কিছুই ভালো না, রূপও না, এতে জীবনের সুখ শান্তি নষ্ট হয়। মাঝে মাঝে আপনার জীবনের কাহিনী জানতে ইচ্ছে করে আপা। কিছু গল্প সিনেমাকেও হার মানায় জাহান, অনেক মর্মান্তিক হয়, যা না শোনাই ভালো। তবু আপা, আমার খুব জানতে ইচ্ছে করে, একদিন বলবো। আমি মরার আগে দুইটা ইচ্ছে যেন পূর্ণ হয়, এক আমার পূর্ণতার যেন সুখ দেখতে পারি, দুই আপনার jiboner_golpo.
এখনই মরার কথা ভাবছিস কেন? মাঝে মাঝে মাথার মাঝে এত ঘোরায় আর হঠাৎ হঠাৎ জ্বর আসে, মনে হয় কিছু একটা হয়ে গেল। কিছুই হবে না, প্রভাতকে বলবো ভালো ডাক্তারের কাছে নিয়ে যেতে। সজল সকাল থেকে পায়চারি করছে কখন পূর্ণতা ঘুম থেকে উঠবে। সজলের ভীষণ রকমের দুর্বলতা পূর্ণতার প্রতি সে ছোটবেলা থেকে। শেষ সময় এসে একবার যদি সে পূর্ণতাকে রাজি করাতে পারে তাহলে সে জিতে যাবে। যেহেতু পূর্ণতা প্রভাতকে বিয়ে করতে চায় না, সেক্ষেত্রে একটা সুযোগ আছে। তাছাড়া গতকাল রাতের ঘটনাটার জন্য পূর্ণতাকে সরিও বলতে হবে। সজল সুন্দর একটা চিঠি লিখে পূর্ণতার বিড়ালের গলায় ঝুলিয়ে দিয়ে পূর্ণতার ঘরের সামনে ছেড়ে দিল। বিড়ালটা সারাক্ষণ পূর্ণতার সাথেই থাকে। পূর্ণতার সব ইশারা বোঝে। রাতে পূর্ণতার সাথে ঘুমায়। সকালে জানালা দিয়ে বাইরে বেরিয়েছে। সজল বিড়ালটাকে জানালা দিয়ে ঘরের ভেতর ছেড়ে দিয়ে এসে ডাইনিংয়ে বসে অপেক্ষা করছে। বিড়ালটা ঘরে আছে। পূর্ণতার ঘুম ভাঙলেই বিড়ালের গলা থেকে চিঠি নিয়ে পড়তে পারবে। গত রাতে সব ঝামেলা মিটে যাবে চিঠি পড়ে। বিড়ালটা পূর্ণতার মুখ ঘষাঘষি করছে। পূর্ণতার ঘুমের ঘরে বিড়ালকে তাড়া দিল। বিড়ালটা জানালা দিয়ে বের হয়ে বারান্দায় এসে দাঁড়ালো। জামালার চোখে বিড়ালটা পড়তেই জামালা তাড়া দিয়ে বলল, এমনি কোথায় কি জন্তু মরে আছে তার ঠিক নেই, এদিকে আবার এই আপদ। জামালা দাঁত কিরমির করে বিড়ালটা তাড়া দিল। বিড়ালটা তাড়া খেয়ে গেস্ট হাউসের দিকে গেল। গেস্ট হাউসে জানালা দিয়ে ভেতরে প্রবেশ করলো। যে রুমে প্রভাত শুয়ে আছে সেই রুমে প্রবেশ করলো। প্রভাত খালি গায়ে শুয়ে আছে। প্রভাতের ফর্সা উদম পিঠকে বিড়ালটা আরামদায়ক বিছানা বলে মনে হলো কি না কে জানে, পিঠের ওপর গিয়ে শুয়ে পড়ল। বিড়াল তাড়ালেও পূর্ণতা আর ঘুমাতে পারেনি। পুষ্প কোলবালিশ জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। পূর্ণতা বিছানা ছেড়ে ফ্রেশ হয়ে নিচে নামলো। ড্রয়িং রুম আজ ফাঁকা। ড্রয়িং রুমের সোফায় কয়েক প্যাকেট চিপস। পূর্ণতা এক প্যাকেট চিপস ছিঁড়ে নিয়ে বসলো। বসে মুভি দেখছে আর চিপস খাচ্ছে। সজল এতক্ষণ পূর্ণতার জন্য অপেক্ষা করছিল। পূর্ণতাকে দেখেই পাশের সোফায় বসলো। সজল মোলায়েম কণ্ঠে বলল, রেগে আছো পূর্ণতা? পূর্ণতা শান্ত কণ্ঠে বলল, না সজল ভাই। তাহলে মন খারাপ? গতকালের ঘটনার জন্য আসলে আমি দুঃখিত পূর্ণতা। না সজল ভাই, আপনি কেন দুঃখ প্রকাশ করছেন? আমার ভাগ্যটাই তো ভালো না। আমি তো তোমার ক্লোজ ফ্রেন্ডের মতোই সে ছোটবেলা থেকে সব সময় তোমার পাশে থেকেছি, সব সময় তোমার পাশেই আছি। আমি জানি সজল ভাই, এই পৃথিবীতে আপনি একমাত্র আমার কাছের কেউ, কিন্তু এই মুহূর্তে আমার কাছের হয়েও কিছু করতে পারবেন না আপনি। আমার জন্য আপনি প্রভাত ভাইয়ের সাথে অশান্তি করুন, এটা আমি চাই না। দেখলেন তো গতকাল রাতে কি করলো? দেখলাম তো তোমার উপর টর্চার করলো। আমাকে কিছুই বলেনি, সে নিজের ক্ষতি করেছে। জানি না পায়ের কি অবস্থা হয়েছে, নিশ্চয়ই আমার উপর রাগ করে মদ খেয়েছে। তুমি তোমাকে কেন দায়ী ভাবছো? প্রভাত মদ খায়, এটা ওর অভ্যাস। ওর পা কেটেছে ওর সাইকোগিরির জন্য। আমি আমাকে দায়ী ভাবছি। সজল মনে মনে ভাবছে পূর্ণতা কি চিঠিটা পড়েনি? এমন সময় পূর্ণতা বেড়াল এসে পূর্ণতার কোলের ওপর এসে বসলো, গলায় একটা চিঠি ঝোলানো। সজল চিঠিটা দেখে চোখ বড় বড় করে তাকালো। তার মানে চিঠিটা এখনো পড়েনি। তার সামনে তার চিঠি পড়বে, এর চেয়ে লজ্জাজনক ঘটনা নেই। সজল উঠে দাঁড়ায় বলল, ইয়ে পূর্ণতা, তুমি থাকো, আমি আসছি একটু। পূর্ণতা সজলের কথার উত্তর দিল না। তার আদরে বিড়ালের গলায় চিঠি দেখে অবাক হলো। সে চিঠিটা খুলবে তখনই পেছন থেকে রাজন বলল, গতকাল তো পুলিশের ভয় দেখালেন, আজ কিসের ভয় দেখাবেন ম্যাডাম? পূর্ণতা ঘাড় ঘুরালো। রাজনকে দেখে কিছুটা অবাক হলো। কে এই ছেলে? এমনভাবে কথাটা বলল যেন পূর্বে তার সাথে পরিচয় ছিল। রাজন দুপা পিছালো, কিছুটা ঘাবড়ালো। সে পুষ্পকে ভেবেছিল। পুষ্প আর পূর্ণতার পেছন থেকে হুবহু একই রকম দেখায়, চুলের রং আর স্টাইলও একই রকম। পূর্ণতা কৌতূহলী চোখে উত্তর দিল, সরি, বুঝলাম না আপনার কথা। রাজন ঢোক গিলে বলল, এক্সট্রিমলি সরি আপু, ভীষণ সরি, আমি অন্য কাউকে ভেবেছিলাম। পূর্ণতা ভ্রু নাচিয়ে বলল, এ বাড়িতে কি আপনার বউ থাকে যে আপনি তাকে ভেবে এমন রোমান্টিকভাবে কথা বললেন? বউ না, বোন। আপনি আমার বোন, আপনি আছেন এ বাড়িতে, আর কেউ নেই? পূর্ণতা এবার হেসে দিয়ে বলল, বসুন, আপনার ম্যাডামকে পাঠিয়ে দিচ্ছি। রাজনের সাথে পুষ্পের যে কথোপকথন তা সবটা পুষ্প শেয়ার করেছে। রাজনের বর্ণনা ও দিয়েছিল। পূর্ণতার চিনতে ভুল হয় না। পূর্ণতা রুমে গিয়ে পুষ্পকে ধাক্কা দিয়ে ডাকাডাকি করে বিছানায় বসালো। খুব আগ্রহের সাথে চিঠি খুলল। কে তাকে চিঠি লিখল? চিঠিটা খুলে চোখ কপালে উঠল।